দামগালা বলতাছি, এখানে আমরা দুই হাজার টাকা পঁচিশশো টাকা লাভে লাভে বলতাছি। লাল গরু গালা সবই সাইওয়াল, এগুলা গোছের দামই বেচা হচ্ছে এখন।
আচ্ছা, গাবতলী হাটে সারি সারি গরু দেখছেন, দেখাতেই চাই, লোকজন আছে। সুন্দর হাটের এই কনকনে শীতের মধ্যে কি চিত্র সেটা একটু তুলে ধরার জন্যই আজকে আমরা চলে এলাম অনেক দিন পর ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাটে। বন্ধুরা, আজ মঙ্গলবার তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো এখন কেমন দামে বেচাকেনা করছে, আমাদের ব্যাপারী ভাইয়েরা কি চিন্তা করছেন, কনকনে শীতে বেচাকেনা হচ্ছে নাকি হচ্ছে না, সেই বিষয়গুলো তুলে ধরবো। তো আমরা প্রথমে দেখছি যে আমাদের নাসির ভাই আছেন, নাসির ব্যাপারী, গাবতলী হাটের অন্যতম একজন ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শীত কি কম না বেশি মনে হচ্ছে?
না, শীতটা শীতের সময় শীত বেশিটাও ভালো ভাই, কারণ শীত তো পাই বছরে কয়দিন, শীত তো শীতের সময় হবেই, একটু বেশি দরকার, দরকার অবশ্যই, অবশ্যই দরকার।
আচ্ছা, হ্যাঁ, মানে শীতের সময় শীত হওয়াটাই দরকার, বর্ষাকালে বর্ষা হওয়াটাই। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেক গরু দেখছি। এখন তো ভাবলাম যে শীতের মধ্যে মনে হয় মানুষ মাংস বা অন্য কিছু খাচ্ছে না, গরু কম হওয়ার কথা, বেশি কেন?
না, ডিসেম্বরে এই এই বছরে ডিসেম্বরে সর্বোচ্চ বেশি গরু বেচা হলো, এই মাসে খুব ভালো বেচা কেনা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে অনেকগুলো গরু দেখছি, কত সংখ্যক গরু মোটামুটি আছে?
চৌত্রিশটা ছিল ভাই, রাত্রে বারোটা বেশি থুই গেছি, এখন তিনটা বেচা হলো, এখন আর উনিশটা আছে।
হ্যাঁ, আচ্ছা, এই সপ্তাহে কেমন বেচা কেনা করেছেন?
এই সপ্তাহে আপনার শুক্রবারের থেকে এ পর্যন্ত কাল পর্যন্ত পাঁচ গাড়ি গরু আছে, একশো পিস আইছে, তার ভিতরে এই উনিশটা আছে।
সব তো এগুলো মাংসের গরু নাকি?
হ্যাঁ, মাংস বিষ আদি ফাংশন পাটি পুটি, আবার কিছু গরু আছে রাখার লোকও রাখে, কিছু কিছু মাঝে সাঝে আসে, সবটি আসে না, কিন্তু অর্ডার পাইলে ওগুলো আনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাছাড়া দুইটা একটা গাড়িতে এমনিও চলে আসে, আসলে পরে এগুলা বেচতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা লাল কালো মিলিয়েই দেখছি, মাঝখান থেকে একটু শুরু করতে চাই।
জি জি
এখানে দেখছি বেশ কয়েকটা সুন্দর সুন্দর লাল কালারের গরু দেখছি, যেগুলো ঈদের সময়ের গরু, কোরবানির গরু, সেই গরুগুলোও দেখছি।
জি,
এখান থেকে যদি শুরু করি, এটার একটু গরুটার বর্ণনা দেন, কি জাতের গরু বলবো এটা আমাকে?
এটা সাইওয়াল ভাই, এখানে লাল গরু গালা সবই সাইওয়াল, এগুলা গোছের দামই বেচা হচ্ছে এখন।
শাহিওয়াল। আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়েছে
এটা সাড়ে চার মণ হবে, যেটা দেখলেন এটা সাড়ে চার মণ।
এটা?
জি জি,
আচ্ছা, এগুলো এখন কেমন দামে বেচা কেনা করছেন?
এটা এক লক্ষ চল্লিশ হলে দেওয়া যায়, মানে মাথা কলিজা বাদে সাড়ে চার মণ, আপনি সব মিলাইলে আবার পাঁচ মণ হবে।
হ্যাঁ, আচ্ছা,
তে এখন কিছু কিছু গরু সাতশো সাতশো বিশ টাকা এরকম পড়তেছে হাটেই, ভালো জিনিস নিলে।
বাহ, এরকম গরু নিলেও কি নাকি ক্রস সেগুলো?
না, এরকম খরচটা হয়তো সাতশো মিললে এটা বিশ টাকা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলছেন যে এক লক্ষ চল্লিশ হাজার।
জি জি,
বাহ, মাশাল্লাহ। পাশেরটা কি একটু ওজন বেশি?
ওজন বেশি, দামও বেশি, এটা এক পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
আচ্ছা, পঞ্চান্ন।
জি জি,
পঞ্চান্ন। এটাও কি কেমন ওজন কেমন ধরতে পারি এটা?
এটা অরিজিনাল পাঁচ মণ আছে, হয়তো দশ কেজি বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এগুলা ভাই রাত্রে আসছে মেহেরপুর এলাকার থেকে।
আচ্ছা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, আপনার কুষ্টিয়া নাকি?
জি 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 জি
আচ্ছা, পাশের আর একটা একটু লাল গরুটা দেখছি, এটাও একটু জানায়, অনেকদিন পর গরুর দরদাম।
এক পঞ্চাশ হলে দেওয়া যাবে।
এক পঞ্চাশ।
জি জি।
আচ্ছা, এটার ওজন কেমন কি?
এটা দশ কেজি কম আছে পাঁচ মনের।
আচ্ছা, আর পাশেরটা?
পাশেরটা সাড়ে চার আছে, চল্লিশ হলে দেওয়া যাবে, একচল্লিশ।
এটাতে একটু দাগ, এটা কি?
এটা লাম্পি হয়েছিল হয়তো দুই চার মাস আগে হয়েছিল, সাইরে গেছে।
হ্যাঁ,
এখন হয়তো মাংস দামে বেচবো, লেজও নাই, এটা মাংস দামে বেচে কেনা হবে।
আচ্ছা, লেজটা কি হয়েছে?
লেজটা ওই গাড়ি টাড়িতে আসতে গেলে কাইটি পড়ে যায় অনেক সময় বাচ্চা কালে।
আচ্ছা, আর খামারিরাও কোনো কারণে লেজ বা ই না থাকলে তো আর কোরবানির জন্য মনে হয়।
না না না, এটা তো আর কোরবানি চলবে না, এটা মাংস দোকানে যাবে।
আচ্ছা, আমরা আবার একটু সামনের দিকে যাব। প্রথমে সুন্দর সুন্দর কিছু লাল গরু ছিল, যে গরুর প্রতি আকর্ষণ বেশি। আর নাসির ভাই মানেই তো সাধারণ মানুষ ঈদের সময় বড় বড় গরুগুলো দেখে, তো সেখান থেকে আজকে যেহেতু নর্মাল সময় মাংসের, তো সেগুলো লাল দিয়ে একটু শুরু করলাম। আবার মাঝখানে ঈদের কথা বললেই ফেললাম।
জি ভাই,
কোরবানি ঈদের দেখা যাচ্ছে আর সাড়ে চার মাস, পাঁচ মাসের কাছাকাছি আছে।
জি পাঁচ মাসের কাছাকাছি। জি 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 জি
তো কেমন, আপনি কি প্রস্তুতি নিচ্ছেন কোরবানির জন্য?
অবশ্যই, কারণ ব্যবসা যখন করি কোরবানির প্রস্তুতি তো প্রতি বছরে থাকে, ভালো মন্দ মিলাই আল্লাহ দিলে আজ তিরিশ বছরের উপরে চলতেছি, কোরবানি তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
তা প্রায় দুই থেকে আড়াইশো এরকম থাকবে এবার টার্গেট।
এই সময়গুলো কি আপনারা কি কিনে কিনে রাখেন নাকি কিভাবে?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আছে গরু, প্রায় ষাটটা মতো অলরেডি আছে।
আচ্ছা,
কারো বাড়িতে পাঁচটা, চারটি, দুইটি, তিনটি, একটা এইভাবে আছে ষাটটা মতো। এই আল্লাহ দিলে রোজার ঈদ পার হলে আবার আমরা শুরু করবো ইনশাল্লাহ।
লোকে বলে যে নাসির ভাইয়ের কি সব নিজের খামারের গরু নাকি অন্যদের কাছ থেকে সংগ্রহ করে?
না, এটা তো আমার নিজের খামারের না, আমি কিছু গরু কিনে দিই, আমার ব্যালেন্সে তো কোলায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ
কিছু গরু কিনে কিনে মানুষের বাড়িতে বর্গা দেওয়া বলে যেটা, হয়তো তিন অংশ যা বেচা হয় কেনার পরে তিন অংশ, দুই অংশ গরুর যে পালে পাই, আর আমি পাই এক অংশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হয়তো একটা গরু দুই লাখ টাকা দিয়ে কিনছি, গরুটা পাঁচ লাখ বেচা হয়েছে, তিন লাখ হয়েছে, তিন লাখের মধ্যে ওই লোক পাবে দুই লাখ, আমি পাবো এক লাখ, এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি খামার করার কোনো পরিকল্পনা আছে কিনা নিজেই?
হ্যাঁ আছে ভাই, আছে, কারণ মানুষজন ওরকম নাই ঢাকার ভিতরে, হয়তো জায়গা যোগ ওরকম খুঁজতেছি, সেরকম পাইলে ঢাকার ভিতরেই খামার দেবো। কারণ দেশে খামার দিয়ে ঢাকার মতো বেচা কেনা সম্ভব হয় না, কারণ ওই দেশের গরু ঢাকায় আইনি বেচা কেনা করা লাগে, আর এত দূর যাই কাস্টমার বুকিংও দেয় না, হয়ও না।
হ্যাঁ,
যে কারণে আমরা ঢাকার আশেপাশে চেষ্টা করছি আর কি, সামনে বছর যদি খামার দিতে পারি ইনশাল্লাহ।
বাহ, তো আপনার খামার হলে ইনশাল্লাহ জনগণ আপনার খামার থেকেই গরু নিতে পারবে তখন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু আবার বিষয় থাকে যে খামারের গরু আর আপনাদের হাটের গরুর মধ্যে কিন্তু তফাৎ হয় দামের বেলায়, তো সেইটা আবার কি করবেন?
না না, ওইটা সমস্যা হবে না, আমাদের বারো মাস ব্যবসা করি আমরা, ওই চামচে ব্যবসায় যেভাবে চালাই খামারের ওই একভাবেই চলবে ইনশাল্লাহ।
কিন্তু লালন পালনের খরচ দিয়ে সেটা পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, এ কারণেই আমরা তো বিশটা গরু গাড়িতে আনি, আনলে পরে একটা গরু এখান থেকে নিয়ে যাবো, আমার কোনো খরচ নাই।
হ্যাঁ,
আর যখন একজন পাঁচটা কিনে আনবে, আমার বিশটায় যে খরচ, ওর পাঁচটায় ওই একই খরচ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার বিশটা আসতে যে খরচ কুষ্টিয়ার থেকে হবে, ওর পাঁচ গরু আসতেও একই খরচ হবে।
হ্যাঁ আচ্ছা
তে ইনশাল্লাহ আমাদের সাথে যে কোনো খামারই তুলনা দিতে পারবে না। প্রতিদিনকার ব্যবসায়িকের সাথে কখনো খামার সেটেল হবে না।
হ্যাঁ আচ্ছা
কারণ আমার একটা গরু ওইদিকে আমি আজ প্রায় এক দেড় মাস রাখছি, ওটার কোনো খরচ নাই।
হ্যাঁ
এই গরু খাই দেয় যা বাসে ওইটারে দিই।
আচ্ছা
এখন এখন থেকে কুরবানি পর্যন্ত পাইলে গরুটা যে টাকা বৃদ্ধি হবে এটা আমার সবই লাভ, কোনো খরচ নাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাশে দেখি এগুলো একটু ক্রস গরুর মধ্যে না?
জি জি, এটা খরচ।
আচ্ছা, এগুলোকে এটা কেমন দামে কি?
এটা ভাই অরিজিনালি মাথা কলিজা বাদে চার মন আছে, এক পঁচিশ হলে দেওয়া যায়, এক পঁচিশ।
হ্যাঁ, এক পঁচিশ। আচ্ছা, আপনারা গোশতের পরে সেটের একটা আলাদা হিসাব ধরেন নাকি?
এটা মাংস ব্যবসায়িকরা গরু বিশিষ্ট হিসাব করে চার মনের সেটটা ওনারা বারো থেকে তেরো হাজার টাকা ধরে, আবার পাঁচ মন হলে পনেরো হাজার ধরে, এরকম স্টেপ বাই বাড়তে থাকে, আবার ছোট হলে কমতে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও ওইটা আপনারা হিসাব করে ধরেন তো নাকি?
হ্যাঁ, ওইটা হিসাব না করলে তো মিলবে না, এত টাকা তো আর কম বেশি সম্ভব না।
আচ্ছা
আপনি ধরেন এই গরুটা চার মন ধরেন, চার মন গোছ যদি সাতশো টাকা করে হয়, তো এক লক্ষ মনে হয় বারো হাজার টাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার করে হলো তো।
তে বারো হাজার, হ্যাঁ এক লাখ বারো হাজার হয়।
হ্যাঁ
এবার এখানে টুমটা বারো তেরো হাজার আছে, ওই এক লাখ পঁচিশ হাজার, তাতে সাতশো ওনার মিলে যাবে।
আচ্ছা, সেই হিসেবে আপনি দামও চাইলেন ওটাই।
এই হলো হিসাব আমাদের। হ্যাঁ, ওইটা ওইটা একশো টাকা কম বললেও বেচা সম্ভব না। আবার যদি লসে বেচতে হয় দু একদিন পরে একদিন দেখি শুনি বেচবো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, পরের গরুটা একটু দেখি, নাম্বার বিশ।
বেশ ভাই,
এটাও তো দেশির সাথেই মনে হয় ক্রস নাকি?
এটার ভিতরে হয়তো আপনার ওই ফিজিয়মের সাথে হলো দেশালের খরচ আছে, বাটি খরচ যেটারে বলে, এটা চার মন দশের আছে, এক পঁয়ত্রিশ হলে দেওয়া যায়।
দেশি ফ্রিজিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক পঁয়ত্রিশ। পাশেরটা দশ নাম্বার,
এটা ভাই এক বত্রিশ হলে দেওয়া যায়,
এক বত্রিশ, বত্রিশ বত্রিশ বত্রিশ। তারপরে আঠারো নাম্বার পাশেরটা দেখছি
আঠারোটা ছত্রিশ হলে দেওয়া যায় ভাই, এক ছত্রিশ।
এক ছত্রিশ। এগুলো কি আপনি কিনেছেন সেখান থেকে একটু বেশি বলছেন নাকি একটু ওজন বা অন্যান্য হিসাব করে?
হিসাবটা হলো আপনার কিনা তো অবশ্যই আছে, এবং ক্যারিং যে খরচটা আছে পার গরুতে তিন হাজার টাকা খরচ আছে, এই সব মিলিয়ে এ পর্যন্ত আমাদের ব্যাপারী যাওয়ার থেকে গরু কিনা পর্যন্ত এবং বেচা পর্যন্ত যা খরচ আছে, এই সব খরচ মিলে তিন হাজার আঠাশশো তিন হাজার এরকম হয়।
সব মিলিয়ে তিন হাজার। হ্যাঁ আচ্ছা
তাহলে আমরা এই যে দামগালা বলতাছি, এখানে আমরা দুই হাজার টাকা পঁচিশশো টাকা লাভে লাভে বলতাছি।
আচ্ছা
যে একজন আইসি চেষ্টা করি এক হাজার কম নিতে পারবো না, কারণ এটা হলো মাংসের গরু, এখন পারবো না।
হ্যাঁ
হয়তো কুরবানির সময় জোর জার করি পাঁচ হাজার দুই হাজার দশ হাজার কম দিয়ে যায়, সেটা হলো কিছু পালা গরু থাকে, কিছু কানা থাকে, মিলে ঝিলে বেচে।
হ্যাঁ
কিন্তু এগুলার মধ্যে একশো টাকা কম দেওয়া সম্ভব না, কারণ প্রতিটা গরুর সাথে নাম্বার আছে এবং কেনার সাথে মিল আছে।
হ্যাঁ আচ্ছা, তা আপনি যে বলছেন যে দুই আড়াই হাজার টাকা, এখানেও তো হয়তো বা পাঁচশো এক হাজার অনেক সময় কেউ জোর করে কম দিল বা
যদি জি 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 না, অনেক সময় দুইটা চারটা পাঁচটা লিছে এক হাজার কম দিছে, কোনো মাংস ব্যবসায়ী কাল দুইটা গরু লিছে এক হাজার টাকা কম দিয়ে গেল, সেই ক্ষেত্রে আমার দুইটা গরু চার হাজার লাভ হতো, এক হাজার কমে তিন হাজার লাভ হলো, এরকম আর কি।
আচ্ছা, তো এই যে পনেরোশো দুই হাজার টাকা লাভে এত একটা গরু কষ্ট করে কিনা।
তাহলে একটা জিনিস তো তোমার এই যে ব্যাপারী মাল তো কিনে আনছে, আমি নিজে যাই নাই ব্যাপারীর কাছে, এই মোবাইলের দেখেন এই গরুটা আজ রাতে আসছে কত, আঠারো নম্বর গরু, কত কিনা দাও তো, কত কিনা আঠারো নম্বর?
হ্যাঁ, আচ্ছা, আঠারো নাম্বার গরু, ও মোবাইলে স্লিপও করা আছে।
কেনা আছে আপনার এক লাখ তেত্রিশ হাজার,
আচ্ছা,
তেত্রিশ হাজার। ওনারা আমি বলে বলছি আপনারা ছত্রিশ হাজার, আমার চালান হইব, দশ টাকা লাভ হইব না।
ছত্রিশ হাজার
এক লাখ তেত্রিশ হাজার কেনায়।
আমার চোখের টার্গেটে বলছি, তোর চোখের টার্গেটে বলছি, এক টাকা লাভ হইব না, চালান চালান হইব।
চোখের টার্গেটে, তাই
এটা আমার চোখের টার্গেট, আমি কিন্তু স্লিপটা দেখি নাই, না দেখি চোখের টার্গেটে বলছি।
না দেখেই বলছেন একবারে। বাহ, কঠিন একটা কথা। চোখের টার্গেটে এক দুই হাজার টাকাও মানে কম বেশি হবে না, এইরকম টার্গেট।
না, এরকম না হলে তো আপনি শোনেন, আমরা অনেক সময় গরু কিনি, এক বছর কুরবানির বাজার দেখি অতিরিক্ত বাড়তি, তে আমার শ্বশুরে ফোন দিলাম যে আপনি এক গাড়ি গরু কিনেন, তো বলছে মনে গরু টরু কিনে না, পালছে গরু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে কি করছে কি আমার এই শালকরে নিয়ে গ্রাম ঘুরে এক গাড়ি গরু কিনে হেলাইছে, কিনে গাবতলি পাঠাই দিছে, আইসে দেখে গরু গায়ে কোনো নাম্বারও নাই কিছু নাই, খালি লেখছে বাইশ লাখ টাকা, বিশটা গরু বাইশ লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি কোনটা কত বেচুম লেখা নাই, কারণ আমি অ্যাভারেজ করি, আমরা টার্গেট করি দাম ফেলি ফেলি বেচছি, এরকম আমরা ইনশাল্লাহ আমাদের ভিতরে আল্লাহ ওই দিয়ে দিছে, এটা সম্ভব আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে গরু দেখলেই আপনারা বুঝে ফেলেন যে মোটামুটি এই গরুটা এত থেকে এতর মধ্যে হবে।
এত টাকা হবে হবে
বাহ, না এটা না হলে আসলে ব্যবসা করা মুশকিল। তবে সাধারণ মানুষের বেলায় খুবই মুশকিল। ইভেন আমিও ভালো বুঝতে পারি না, এই গরু যদি এক লাখ ষাট চায় আমি হয়তো বা বিশ হাজার কমে বলবো যে ভাই এক লাখ চল্লিশ দেন, উনি হয়তো এক লাখ তিরিশ দিয়ে কিনে ফেলছে। আবার কোনো গরু একেবারে ফিক্সড দাম বলছে, সেখানেও কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি যে না ওখান থেকে আরও বিশ তিরিশ হাজার কম বলি। এটা কিন্তু সাধারণ মানুষ হিসাবে এটা বলেই থাকে, কিন্তু অতটা মাপ বোঝা যে এই গরুটা ঠিক পাঁচ মণ দশ কেজি বা পাঁচ মণ আট কেজি হবে, এর সেটটা এত, সব মিলিয়ে দাম এত, এটা বোঝা কিন্তু সাধারণ মানুষের জন্য খুব একটা কঠিন জীবন্ত বিষয় যেহেতু।
না। আসলে বিষয়টা গাবতলির ব্যাপারটাই পুরাটাই ভিন্ন। সারা বাংলাদেশ যেরকম দামাদামি চাই কিংবা দামাদামি হয়, সেটা একমাত্র কুরবানির সময় গাবতলি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যে কোনো বাচ্চা পোলাপানও পাঠাবেন, তারপরে গাবতলি হাটে নগদ টাকা পাইলে দু হাজার লাভ করে যে কোনো ব্যাপার এটাই কি দিয়ে দিবে যে আমার এটা এই দাম পড়বে তুমি নিয়ে যাও, কাইটি দেখবো যে না ওর কোষে ইয়াতে মিল আছে, ঠকবো না ইনশাল্লাহ, সে যে ব্যাপারীর কাছ থেকে লিখ।
মিল আছে।
আর কুরবানির সময় বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ আসে, কিংবা আমরাও বিভিন্ন বাড়ির বিভিন্ন গরু আনি, হয়তো একটা আদামন বেশি হয়ে যায়, আদামন কম হলে তো কাস্টমার মনে মনে ভাবে যে আমার ঠকাই দিল।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা তো আমার নিজের হাতের খাউন দেয় না, বিভিন্ন বাড়ির থেকে কালেকশন করা লাগে।
হ্যাঁ,
তে সব মিলিয়ে হয়তো বিবেচনা রাখতে হয় যে না একটা বোবা জানোয়ার ভালো হয় আবার খারাপও হয়ে যায়, এটা তদবির।
আচ্ছা আচ্ছা, আর কোরবানির সময় তো গরুগুলো আসলে সৌন্দর্যটাও একটা বিষয় হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, বিষয় হয়ে দাঁড়া। হ্যাঁ,
শাহিওয়াল গরুর তো এগুলোর চাইতে একটু গোশত কমই হয়, বাদ বেশি যায়, ওই যে চামড়া মোটা থাকে এবং নাকি।
না, একালা যদি তৈরি হয়ে যায়, অতিরিক্ত তৈরি হয়ে গেলে চর্বিটা বেশি হয়, আবার অতিরিক্ত তৈরি যদি না হয় তাহলে ওজনে কম হবে চামড়া মোটা হলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে মিডিয়াম যারা চিনে, চামড়া পশম ধরি যারা গরু বিশিষ্ট আছে তারাই বলতে পারবে যে না এটা কিনলে আমার চর্বি কম হবে কিংবা মাংসটা ভালো হবে, তারাই বলতে পারে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এরপরের দুটো গরু একটু দেখিয়ে, যে এটা তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা একচল্লিশ হলে দেওয়া যাবে ভাই, একচল্লিশ।
হ্যাঁ, এটা কত দিচ্ছেন? একচল্লিশ। আচ্ছা, তার পাশেরটা
এটা এক পাঁচচল্লিশ ভাই।
এক পাঁচচল্লিশ।
জি জি।
এটাও চোখের দেখে বললেন নাকি স্লিপ অনুযায়ী বলছেন?
না, স্লিপ অনুযায়ী বলতাছি, চোখের হয়তো এক দু হাজার এমন এমন হতে পারে, সেটা আমি ঠকলাম না কাস্টমার ঠকলো এটা জানা নাই, আমি চোখের আইডিয়াই আপনার বলতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি টার্গেট করছেন?
এটা আপনার ওই একশো নব্বই কেজি হতে পারে, আর এটা সাড়ে চার মণ হবে সাদাটা।
সাড়ে চার মণ এবং একশো নব্বই কেজি।
নব্বই কেজি।
আচ্ছা, মাঝখানে লালগুলো তো দেখলাম আমরা, খুব সুন্দর সুন্দর লাল গরুগুলো আছে। এরপরে এখান থেকে সবগুলোই প্রায় ক্রস বা ফ্রিজিয়ান আমরা দেখছি।
জি।
এখন কি মানে চাহিদা কি ক্রস গুলো বেশি নাকি আপনার লাল গরুগুলো বেশি, কোনটা?
কোরবানির পরের থেকে করস গালার চাহিদাটাই বেশি। ডিসেম্বর এসে একটু লাল গরুর চাহিদা হয়েছে, বিষাদি অনুষ্ঠান ফাংশন টাংশন হচ্ছে কিছু, যে কারণে লাল গরুটা অনেকেই নিতেছে।
আচ্ছা
আবার কিছু কাস্টমার গোছের চাহিদার কারণে কিছু মাংস ব্যবসায়ীকে একটা দুইটা নিজেই দোকানের সামনে বান্ধি দেখাইতাছে, তে ওই হিসাবে লাল গরু কিছু বেচা কেনা হইতাছে বর্তমান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটু বলেন তো ভাই।
এটা ভাই একত্রিশ হলে দেয়া যাবে, একত্রিশ।
এক তিরিশ, তিরিশ। পাশেরটা
পাশেরটা একচল্লিশ হলে দেয়া যাবে।
একচল্লিশ, বারো নাম্বার গরু একচল্লিশ। এরপরে পাশেরটা যাব বিশ নাম্বার গরু এক সাঁইত্রিশ, এক সাঁইত্রিশ।
এটা এক সাঁইত্রিশ হলে দেওয়া যাবে।
আপনি সিরিয়ালি রাখছেন, সিরিয়ালি বলছেন, যার কারণে আমরাও মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। তাছাড়া এলোমেলো থাকলে কোন গরুর কি দাম চাইবেন সাধারণ মানুষ খুব মুশকিল। এটা সাত নাম্বার গরু দেখছি এটা।
জি ভাই, এটা এক বাষট্টি হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা মনে হয় একটু ক্রস নাকি কি বলবো এটাকে, বাটি ক্রস।
এটা বাটি করস, বাটি করস দেশির সাথে অন্তত বিশ পার্সেন্ট দেশি আছে, আশি পার্সেন্ট করস আছে এরকম।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি আসতে পারে ভাই?
এটা সাড়ে পাঁচ হবে ভাই।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
জি জি, সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, তারপরের গরুটা যাই একটু পনেরো নাম্বার।
জি জি, এটা পাঁচ মণ হবে ভাই, এক পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ পঞ্চান্ন, পঞ্চান্ন।
জি জি,
তারপরেরটাতে চলে যায় একটু
এটা এক ষাট হলে দেওয়া যাবে ভাই।
এক ষাট।
জি জি,
বাহ, এক ষাটে নিতে পারবেন। তারপরে নয় নাম্বার
এটা এক লক্ষ পঁচাশি হলে দেওয়া যাবে।
এক লক্ষ পঁচাশি,
দুটোটা একই দাম,
দুটোই এক লাখ পঁচাশি করে।
এক লাখ পঁচাশি করে।
আচ্ছা দেখি আমার ক্যামেরা ওই পাশে চলে গেলে মনে হয় আর একটু ভালো দেখা যাবে। এক এক লক্ষ পঁচাশি পঁচাশি ভাই বলছেন যে এই দুটো গরুই কিন্তু একই রকম। এগুলোর ওজনটা কেমন কি হবে?
এগুলা সাড়ে ছয় করে হবে
আচ্ছা
কিন্তু গোসের গরু ইনশাল্লাহ। এগুলার মধ্যে যদি এখনো কোনো মাংস ব্যবসায়ী এসে কয় যে এক হাজার ছাড় দেন, তাও সম্ভব না। এই যে দাম আমি বলতাছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত আপনার গরুগুলো দেখলাম এবং একটু জানারও চেষ্টা করলাম। আর একটা বিষয় একটু বলতেই চাই যে এই যে আপনারা গরুগুলো নিয়ে আসেন, গাড়িতে আপনাদের মোটামুটি কতগুলো গরু নিয়ে আসতে পারেন এক গাড়িতে?
বিশটা আসে, বিশটা আসে না অনেক।
বিশটা আসে, বড় ছোট
এ যদি এই সাইজ হয় তাহলে সেক্ষেত্রে আঠারোটা আসবে এবং কিছু চার মন, সাড়ে চার মন, ছয় মন সব মিলাইলে বিশটা আসে।
বিশটা আসে, কিন্তু সেক্ষেত্রে গাড়ি ভাড়া তো কম না, একই?
না, গাড়ি ভাড়া একই, সেটা পনেরোটা আসুক, দশটা আসুক, বিশটা আসুক একই। আর আমাদের পারমানেন্ট গাড়ি বা সারা বছর চালায় সতেরো হাজার টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা, এখন ডিসেম্বর মাসের শেষ, দু হাজার পঁচিশ সালের বলা যায় যে শেষ ভিডিও, ইনশাল্লাহ এরপর ছাব্বিশ সাল নিয়ে কথা হবে ছাব্বিশ সালে, কারণ একদিন পরেই তো ছাব্বিশ সাল, একদিন বা দুদিন পরেই আর কি, রাত পোহালেই থার্টি ফার্স্ট এর পরের দিনেই তো ছাব্বিশ সাল।
জি জি জি
তো ডিসেম্বর মাসের আগের মাসটা যদি বলি, আগের মাসের চাইতে অর্থাৎ নভেম্বর মাসের চাইতে কি এ মাসে কি একটু গরুর দাম বেশি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই বেশি। অন্তত এক একটা গরুতে আট হাজার দশ হাজার করে বৃদ্ধি পাইছে এই ডিসেম্বরে।
এটা কেন বাড়ে, এটা কেন?
এটা চাহিদার উপরে নির্ভর করে। আপনি দেখা যাচ্ছে একটা হাটে পাঁচ গাড়ি গরু উঠছে, ব্যাপারী গেছে দশ গাড়ির।
হ্যাঁ
এখন সবাই তো কেনার চাহিদা করে, কেউ তার খালি হাতে ফিরতে চায় না, কাজেই দাম বাড়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় থাকে যে মানুষ তো মনে হয় এই ডিসেম্বর মাসে মাংসটাও একটু অন্যান্য মাসের তুলনায় বেশি মানে খেয়ে থাকে বা বিভিন্ন অনুষ্ঠানাদিও বেশি হয়।
হ্যাঁ, চাহিদাটা তো ওখানে বেচার পরেই তো কেনার চাহিদা। এখন বেশি বেশি বিঘে দেখি তো বেশি বেশি ব্যাপারীরা কিনে, তে কাস্টমার বেশি গোস খায় কিংবা গরুটা মাংস দোকানে বেশি চলে, ওই হিসাবেই তো আমরা বেশি কিনে আনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন আমরা তো আর ভাই বাজার বাড়াইতেও পারি না, কমাইতেও পারি না। কারণ হাটে যাই যদি মাল না থাকে, আপনিও গেছেন, আমিও গেছি, আর একজন গেছে, সবাই কেনার আশায়, কেউ তো আর ফিরবে না।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি হয়তো একটা গরু এক লাখ চল্লিশ করেছেন, আমি একচল্লিশ দিয়ে আনছি, এই ডিফারেন্সটা এক হাজার দু হাজার এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকে।
ডিসেম্বরের পরে সামনে দেখা যাচ্ছে যে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে আমরা জানি যে নির্বাচন এবং রমজান, আর কি কমার কোনো সম্ভাবনা দেখেন?
জি জি। না না, প্রশ্নই ওঠে না, কমার তো কোনো সম্ভাবনা নাই। এবং ওই পনেরো রোজা দশ রোজার থেকে সম্ভবত বিশ রোজা পর্যন্ত একটু স্বাভাবিক থাকে, তবে কমে না বাড়েও না, ওটা একটা স্বাভাবিকের ভিতর থাকে।
হ্যাঁ আচ্ছা,
আবার দেখা যাচ্ছে বিশ রোজার থেকে অতিরিক্ত বাড়ি যায়,
একবার কোরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত একভাবেই বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাসির ভাই, সময় দিলেন, ভালো লাগলো।
আচ্ছা,
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. Okay Nasir ভাই, বিদায় নেই।
আচ্ছা।
দর্শক, সারি সারি গরু বাঁধা আছে এই গাবতলীর হাটে। যেহেতু ডিসেম্বর মাস, বেচা কেনা ভালো, যার কারণেই কিন্তু ব্যাপারী ভাইয়েরা এই সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে। ওই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত শুধু গরু আর গরু। আপনারা সাধারণ বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য কিন্তু আপনারা এই গরুগুলো কিন্তু নিতেই পারেন। একেবারে বছরের শেষ প্রান্তে। অনেকদিন পরে কিন্তু গাবতলী হাটে এলাম, একটু গ্রামে ঘুরতে গিয়েছিলাম, দীর্ঘদিন বিরতির পরে আবারও ফিরে এসেছি। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত হাটে আপনাদের সাথে দেখা হবে। শেষ করলাম, আল্লাহ হাফেজ।